মানে এইসব যা চান্দা ধান্দা মডেল, যেটা বলে চান্দা ধান্দা, চান্দা দাও চাঁদা দাও আমি তোমাদেরকে চাকরি দেবো, এই জিনিসটা যদি না হতো তো যারা অ্যাকচুয়ালি পড়ে খেটে পড়াশোনা করে দিনরাত করে যারা চাকরিটা পেয়েছিলেন, ঠিক আছে, হাই স্কুল বলেন বা প্রাইমারি স্কুল বলেন, ঠিক আছে, যেখানেই বলেন, ঠিক আছে, যে শিক্ষকতা তিনি অর্জন করেছিলেন নিজের একমাত্র খেটে পড়ে, ঠিক আছে, তাদের সেইটা তিনি ছিনিয়ে নিয়েছেন এক কথায় বলতে গেলে, ঠিক আছে। এখানে আছে Supreme Court on 2021 post poll violence, ঠিক আছে, এখানে নিউজ আছে যা প্রত্যেকটা আমি প্রুফ সহ কথা বলবো। CBI conviction, CBI supplementary chargesheet, SSC exam, যা প্রত্যেকটা শিক্ষক বা যারা হয়েছিলেন ছাত্রদের জীবন একদম শেষ করে দিয়েছেন, ঠিক আছে। কে করেছেন একমাত্র সেটা আপনারা জানেন, আপনি এখানে আবার দ্বিতীয়বার আমি নাম নিলাম না, ঠিক আছে, কে করেছেন, কি কারণে হয়েছেন তিনি আজ। নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে Pratyush Documentary, এই চ্যানেলটিতে, মানে যে চ্যানেলটিতে বর্তমানে আপনি ভিডিও দেখছেন, এই চ্যানেলটিতে আমি একটি ডকুমেন্টারি ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি, যেখানে আমি বলবো কিছু টপিক, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি যাই বলেন, ঠিক আছে, উনি যা যা করেছেন, কি কি করেছেন, কি করেননি, তার কারণে সে কতটা ক্ষতি হয়েছে, কতটা কি হয়েছে, আমি সব জিনিস তুলে ধরবো আমার এই ভিডিওতে, ঠিক আছে। তো আগে কিছু বলে রাখি, বর্তমানে যে বলতে পারেন যে আমার দেখতে পারেন এখানে কাজ চলছে, স্ক্রিপ্ট রাইটিং এর কাজ চলছে, ঠিক আছে, যেটার ভিডিও টাইটেল হচ্ছে আমি প্রত্যেকটা জিনিস টপিক এই ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে। আর যে মেন ভিডিও কিছুদিন পর আপলোড হবে, সেটা অনেক কাজ বাকি, সবে স্ক্রিপ্ট রাইটিং শেষ হয়েছে, আরও কিছু মানে কাজ বাকি আছে, দেখতে পারেন এখানে লেখা আছে ডকুমেন্টারির শিরোনাম অন্ধকারের ছায়া, মমতা বন্দ্যোপাধ্যায় শাসনে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা জিনিস পয়েন্ট টু পয়েন্ট করে লেখা আছে, আমি পুরোটা আমি দেখাতে পারবো না, কিছু জিনিস দেখাচ্ছে, ঠিক আছে, পুরো পুরো জিনিস লেখা আছে, ঠিক আছে, যে কোথা থেকে কি হলো না হলো, তিনি কতটা জিনিস মানে ঢাকা দিয়ে রেখেছেন, যা যা জিনিসের কিছু হয়নি, না আজ পর্যন্ত কিছু হয়নি, বলতে পারেন যে না কোনো বিচার, না কোনো আইনি ব্যবস্থা, না কোনো পুলিশ প্রশাসন, কিচ্ছু নেয়নি, ঠিক আছে, কোনো স্টেপ নেননি। এবং এর পরিবর্তেও যারা যারা মানে একটি উদাহরণ বলে দিচ্ছি আমি, এই কিছুদিন আগে ল কলেজ যেটা ঘটনা হলো, ল কলেজে ওই ধরনের ঘটনা কি মানে শুধু কি মানে কি বলবো আর, মানে কিছু বলার নেই, ওনার রাজত্ব যা যা ঘটেছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা জানেন না, আপনাদের বোঝার অনেকটা ক্ষমতা হয়েছে, যে কারণে আপনারা অ্যাকচুয়ালি ভোট দিচ্ছেন। কিন্তু আমি একটা অবশ্যই কথা বলবো, ভোট দেওয়ার আগে অবশ্যই প্রশ্ন করুন যে উনি কি করেছেন, আপনারা জানতে চান যে কেন এমনটা হলো বা কেন এইসব চলে আসছে সেই কবে থেকে, সেই কোন সাল থেকে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো নাহলে আমি আরো কিছু জিনিস দেখাবো, এখানে আর অনেক কিছু আছে, যেমন SSC scam, ঠিক আছে, তারপরে তেমন হচ্ছে কাটমানি আছে, কাটমানি নিয়ে কিছু কিছু কথা বলবো আমার এই documentary ভিডিওতে। সেখানে আমি প্রত্যেকটা জিনিস, তার প্রত্যেকটা জিনিস প্রমাণ সহ আমি তুলে ধরবো আমার এই ভিডিওতে, ঠিক আছে। যে ভিডিওটি খুব তাড়াতাড়ি আপলোড হতে চলেছে, ওকে।
তো হয়তো উনি এসব ভিডিও দেখার পর হয়তো যদি ভিডিওটা মানে সেরকম লেভেলের ভিউজ আসে বা দেখে, ঠিক আছে, তো হয়তো অনেক প্রবলেম হতে পারে বা বলতে গেলে যে হয়তো আমার ভিডিওটাকে ডিলিটও করে দেওয়া হতে পারে ইউটিউব থেকে, ঠিক আছে, আমার স্টেপ নিতে পারে। কিন্তু আমি যেসব ভিডিওতে বলবো ওনার কী কী ভুল হয়েছে প্রত্যেকটা জিনিস আমি তুলবো আপনাদের কাছে, ঠিক আছে। আপনারা যেটা জানেন না, যেটা আপনাদেরকে দেখানো হয়েছে সেটা আপনারা দেখেছেন অনলি, আপনাদেরকে যেটা দেখানো হয়েছে বলতে গেলে এসব নিউজ চ্যানেল আছে যা বলে গদি মিডিয়া, ঠিক আছে, ওসব আপনাদেরকে যা দেখিয়েছে বা আপনারা যেসব দেখেছেন সেই সব জিনিস আপনারা দেখেছেন, কিন্তু যেসব জিনিস দেখায়নি সেসব জিনিস আমি দেখাবো আপনাদের, ঠিক আছে। আপনার এই ভিডিওতে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা স্টেপ আমি কভার করবো। আমি আপনাকে বলে দিচ্ছি, যেমন কিছু একটা এখানে আছে, কিছু টপিক আছে, ঠিক আছে। তো এক সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু আরো নিউজ লেভেলের কিছু কাজ চলছে, ঠিক আছে। তো আরও কিছু অনেক কাজ আছে এখানে, অনেক ধরনের মানে যেসব জিনিস না বললেই নয়, অনেক ধরনের সোর্স আছে, ফান্ড আছে, ঠিক আছে। যেসব কোনো আজ পর্যন্ত কোনো কিছু কাজ করা বা কিছু মানে যে কিছু কাজ করেছেন উনি, ঠিক আছে, জাস্ট ধরুন এখন বর্তমানে আপনি দেখছেন যে আরেকটা ঘটনা বলি, কিছুদিন আগে মুর্শিদাবাদে যেসব ঘটনা হলো, ঠিক আছে, সেটা আপনারা অবশ্যই ভুলে যাবেন না বা ভুলছেন না, ঠিক আছে। হিন্দু সম্প্রদায়ের বাড়ি জ্বালানো হলো, আরও কত কিছু, মানে কিছু কিছু এমন নিউজ যেসব জিনিস নিউজ চ্যানেলে দেখানো হয়নি, সেসব জিনিসও আমি কভার করার চেষ্টা করবো আমার documentary ভিডিওতে, যে ভিডিওটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আরও কিছু এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের সঙ্গে, যে হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু অনেক জিনিস সত্যতা বা অনেক জিনিস আছে যা আপনারা খুব সহজেই দেখতে পাবেন ও বুঝতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আপনাদের বোঝার ক্ষমতা কতটা, ঠিক আছে। আপনারা এসব দেখার পরেও যদি আপনারা একটা যে সরকার বাঁচতে বা সরকারি করতে পারছেন না বা আপনারা নির্বোধ, তা তো নন, তা অবশ্যই জানা না আপনারা নির্বোধ না, বা আপনারা কি করতে চাইছেন বা আপনারা পরবর্তী কাকে চান বা কি চান, এসব নিয়ে আপনারা কিছুই প্রশ্ন করেন। আপনাদের মনে জাস্ট কি এইসব সুবিধা দেওয়া হলো, কি হলো, একটা ঘটনা ঘটলো, এই ল কলেজ হলো, তারপরে কলকাতা মেডিকেল কলেজ যাওয়া হলো, তারপরে ভুলে যায়, তারপরে সব কিছু ভুলে ভুলে গিয়ে আবার নতুন করে শুরু হলো। কিন্তু এটা নয়, অ্যাকচুয়ালি এটা বাস্তব নয়। যে পরিবারটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, যে পরিবারের সঙ্গে যে জিনিসটা ঘটলো বা যেটা ঘটতে চলেছে, আগামীতেও ঘটতে চলেছে, এমন হতে পারে অবশ্যই কি এমন ধর আজকে ল কলেজে, কালকে হতে পারে অন্য কলেজে বা অন্য কোনো স্কুলে। এরপর এমন এমন নিউজ আছে যেগুলো আসে না, সামনে আসে না, সেগুলোকে মানে চাপা দেওয়া হয় পুরো পরিমাণে, ঠিক আছে। সেসব জিনিস এখানে প্রত্যেকটা বিষয় আমি তুলে ধরবো, ঠিক আছে। আমার documentary ভিডিওতে কাজ চলছে, জাস্ট স্ক্রিপ্ট রাইটিং, ঠিক আছে, বা অনেক জিনিস আছে এখানে আপনাদের আমি কিছু দেখাচ্ছি, কিছু নিউজ সোর্স, বা আমি এমনি আপনাদের বলবো না। যেমন আমার কাছে এখানে আছে হচ্ছে, আপনাদের কিছু আমি দেখাচ্ছি কিছু জিনিস, প্রত্যেকটা জিনিসের বলতে গেলে আমি প্রত্যেকটা জিনিস প্রমাণ সহ বলবো, এমন নয় যে প্রমাণ নেই বা প্রমাণ না ছাড়া নেই, আমি এমনি বকছি, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসের মানে জিনিস যেসব আছে প্রমাণ সহ সব কিছু তুলে ধরবো আমার ভিডিওতে। ওয়ান সেকেন্ড, আমি পাচ্ছি না আমার ফটোগুলো, একটু দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এই ফাইলে আমার আছে, ঠিক আছে, প্রত্যেকটা স্ক্রিনশট থেকে শুরু করে, ঠিক আছে, প্রত্যেকটা নিউজ থেকে শুরু করে কখন কি ঘটেছে সম্পূর্ণ ভিডিও আকারে আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। একটা অনুরোধ, ভিডিওটিকে মানে যে লেভেলে আসবে বা যে দিনে আসবে, দিনক্ষণ এখনো ঠিক হয়নি, তো অবশ্যই আমি জানিয়ে দেবো। একটা ট্রেলার সামান্য আমি জাস্ট কিছু জিনিস আমি আপলোড করেছি, সেটা আমি হয়তো আজকে বা কালকের মধ্যে পাবলিক করে দেবো, ঠিক আছে? সেটা দেখতে পারো তোমরা ট্রেলারটা, মানে কী ধরনের ভিডিও হতে পারে যেটা। তবে আমি একটা কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব মানে তিনি রাজনীতি চালাচ্ছেন বা রাজনীতি তারা করছেন, ঠিক আছে, তো অবশ্যই তো সাধারণ মানুষ তেমন বোকা নয় যে আপনারা বুঝতে পারছেন না কী হচ্ছে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আপনারা বুঝেও জিনিসগুলো বুঝতে পারেন না। আপনার চারপাশে এত কিছু হচ্ছে, তারপরেও আপনারা মানে কি হলো, আমার পরিবারের সঙ্গে তো হয়নি, আর কি আছে, ভুলে যাই, এটা নিয়ে আর কিছু করা যায় না, বাদ দিন না, এই জিনিসটা ভুলে যান। তো এই জিনিসটা সঠিক নয়, ঠিক আছে? যে মানুষটা বিচার পেল না, যে জিনিসটা যার পরিবারের সঙ্গে ঘটনা ঘটলো, যে আমি উদাহরণস্বরূপ নিচ্ছি কলকাতা মেডিকেল কলেজ যেটা হয়েছিল যে ঘটনাটা, সে ঘটনাটা পুরো পুরো ইন্ডিয়াতে এমনভাবে ছড়িয়েছিল, তা আপনারা ভাবেননি। সে ঘটনাটা জানি না এখন কী হলো বা কী হয়েছে, সেটারও আমি অবশ্যই মানে অবভিয়াসলি যেটা হচ্ছে আমার documentary বা আমি যেসব রিসার্চ করি, অবশ্যই কিছু সূত্র বা কিছু খবর পেয়েছি, সেসব ভিডিও আসবে, অবশ্যই আসবে, ঠিক আছে? বা বর্তমানে সব চলছে বা কী সব হচ্ছে, ঠিক আছে, সেসব নিয়ে পুরোপুরি একটা সোর্স বা বলতে পারেন পুরোপুরি মানে প্রমাণসহ আমি ভিডিও আপলোড করতে চলেছি, খুব একটি documentary ভিডিও, ঠিক আছে? খুব সুন্দর লাগবে আপনাদের ভিডিওটা, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের অনুরোধ করবো। আর ভিডিও দেখে একটা অবশ্যই প্রশ্ন করবেন যে অ্যাকচুয়ালি তিনি কি করতে চান। আর আপনার যে দেখবেন, আপনার ভোট দেওয়া হচ্ছে গণতান্ত্রিক অধিকার, আপনাকে যদি জোর করা হয় বা আপনাকে যদি বলে যে না তোমার ভোটটা তোমার প্রাণের হানি হতে পারে, তো অবভিয়াসলি তাহলে আপনাকে সেটা বুঝতে হবে। আপনি সেটা তিনি ওনারা কি বলছেন যে ওনারা এটা ভুল না ঠিক বা ওনারা ঠিক করছেন কিনা সেটা আপনাদের বোঝা দরকার। কিন্তু আপনারা কী করেন, আপনারা সেসব কথা ভুলে যান, ভুলে গিয়ে এগিয়ে যান। কিন্তু অ্যাকচুয়ালি এটা প্রতিবাদের ঠিক নয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি ঠিক না জিনিসটা, যে একটা আজকে হয়তো কালকে সেটা অন্য পরিবারের সঙ্গে হচ্ছে, কালকে সেটা আপনার পরিবারের সঙ্গে হতে পারে, হতেই পারে অবশ্যই, যেটা আপনারা দেখে আসছি হতেও পারে কি হবে আগামী দিনে হয়তো যে দিনগুলো আসছে, ঠিক আছে? সেসব নিয়ে আমি একটা ভিডিও মানে খুব তাড়াতাড়ি আপলোড হবে, ওকে? মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকাল, ঠিক আছে? হয়তো ওই ভিডিওটা, আমার যে ভিডিওটা আপনারা দেখছেন অনেকের খারাপ লাগতে পারে যে কি হচ্ছে এসব, এসব কি, এসব করাটা ঠিক নয়। তো অবভিয়াসলি আমি বলবো, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা সহজ, আমি সহজ ভাষায় আমার documentary ভিডিওতে আমি আপলোড করবো। অবশ্যই ভিডিওটি দেখবেন, আর খুব তাড়াতাড়ি ভিডিওটি আপলোড হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। এখনকার মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি, ঠিক আছে? পরে হয়তো আরও কিছু কিছু বক্তব্য নিয়ে কিছু আমি আসবো। তো আজকের মতো এখানেই।
আর হ্যাঁ, একটি ভিডিও ক্লিপ আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, বা আপনারা সেই ভিডিওটি দেখে জানতে পারেন যে কী ধরনের ভিডিও আসতে চলেছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিও দেখতে পারেন, বা আপনারা আমার চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, যেটা একটু আপনার একটু ধারণা হবে কিছুটা যে কী ধরনের ভিডিও আমি বানাতে চলেছি আমার ইউটিউব চ্যানেলে বা যেটা আসছে সেসব ধারণা হবে। সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে।